রাজ্যে নাগরিকত্ব সংশোধনী আইন চালুর বিষয়টি সমর্থন জানালো আইপিএফটি, সেই সাথে এডিসি এলাকা নিয়ে পৃথক রাজ্য গঠনের দাবিও জানালো বিজেপির জোট শরিক। ইতিমধ্যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রক নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার চব্বিশ গেজেট নোটিফিকেশন জারি করেছে। সেই অনুসারে রাজ্যেও সংশ্লিষ্ট আইন লাগু করার জন্য রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করেছে। এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের রণকৌশলগত অবস্থান নিয়েছে। শনিবার সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে রাজ্যের শাসক দল বিজেপির অন্যতম জোট শরিক আইপিএফটি সংশ্লিষ্ট আইন নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করল। এদিকে সাংবাদিক সম্মেলনে সংশ্লিষ্ট সংগঠনের জেনারেল সেক্রেটারি স্বপন দেববর্মা, সহসভাপতি প্রদীপ দেববর্মা আইপিএফটি সংগঠনের তরফে উপস্থিত ছিলেন। তাদের বক্তব্য, এই আইন চালুর বিষয়ে তাদের সহমত রয়েছে।
ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের C A A লাগু করার জন্য পদক্ষেপ নিয়েছে। প্রথম পদক্ষেপ হিসেবে শ্রী রবীন্দ্র রিয়াং ডাইরেক্টর সেন্সাস দপ্তর চেয়ারম্যান করে নিযুক্ত করেছেন সাতজনে একটা রাজ্য স্তর এম্পাওয়ারমেন্ট কমিটি, সেটা কিছুক্ষণ আগে আমি বলে দিয়েছি। ডিস্ট্রিক্ট লেভেল অথবা জেলা ভিত্তিক কমিটি গঠনের জন্য সরকারের প্রয়োজন নির্দেশ উনি জারি করেছেন। কাজে আইপিএফটি দলের পক্ষ থেকে C A A আইন চালুর ক্ষেত্রে আমাদের অবস্থান জানানোর জন্য মূলত আজকের এই প্রেস কনফারেন্স আমরা দেখেছি। প্রথমত ভারতের স্বরাষ্ট্র মন্ত্রককে ধন্যবাদ জানাই যে তার প্রচুর মোতাবেক আদিবাসীর সুরক্ষার চিন্তাভাবনা রেখে এই আইনের সেকশন তিনের ছয় এর চার সমস্ত ষষ্ঠ তপশিল এলাকাকে এর আওতায় বাইরে রাখা হয়েছে। অর্থাৎ সমস্ত ষষ্ঠ তপশিল এলাকার সংশ্লিষ্ট আদিবাসী জনজাতি ছাড়া বহিরাগত অন্য কাউকে নাগরিকত্ব দেওয়া হবে না।
আইপিএফটি সাংগঠনিক নেতৃত্বের অভিমত, শুধু ষষ্ঠ তপশিলি এলাকায় বহিরাগতদের অনুপ্রবেশ বন্ধ করে সংশ্লিষ্ট এলাকায় আদিবাসী জনজাতিদের স্বার্থ সুরক্ষা সম্ভব নয়, কারণ নন এডিসি এলাকায় নাগরিকত্ব প্রদানের ফলে রাজ্যের মোট জনসংখ্যার চিত্র পাল্টে যাবে। ফলে রাজ্যের মোট জনসংখ্যার নিরিখে আদিবাসী জনজাতিদের সংখ্যা আরও নিচে নেমে গিয়ে বিধানসভা লোকসভার সংরক্ষিত আসন কমে যাবে। শিক্ষা ও চাকরির ক্ষেত্রে সংরক্ষণও কমে গিয়ে একসময় অস্তিত্বহীন হয়ে পড়বে। এর ফলে রাজ্যে চরম শান্তি সৃষ্টির সম্ভাবনা দেখা দেবে। তাই তিনি সংগঠনের তরফে এডিসি এলাকাকে নিয়ে পৃথক রাজ্য গঠনের দাবি উত্থাপন করেন।
তাছাড়া শুধু ষষ্ঠ তপশিল এলাকায় বহিরাগতদের অনুপ্রবেশ বন্ধ রেখে সংশ্লিষ্ট এলাকার আদিবাসী জনতাদের স্বার্থ রক্ষা রাখা সম্ভব নয়, কারণ নন এডিসি এলাকায় নাগরিকত্ব প্রদানের ফলে রাজ্যের মোট জনসংখ্যার চিত্র পাল্টে যাবে। এর ফলে রাজ্যের মোট জনসংখ্যার নিরিখে আদিবাসী আর জনজাতিদের সংখ্যা আরও নিচে নেমে গিয়ে বিধানসভা লোকসভা সংরক্ষিত আসন কমে যাবে। শিক্ষা ও চাকরির ক্ষেত্রে সংরক্ষণ যে সংরক্ষণ চালু রয়েছে সেটা কমে গিয়ে একসময় অস্তিত্বহীন হয়ে পড়বে। এর ফলে রাজ্যে চরম অশান্তি সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। তৃতীয় এডিসি এলাকাকে নিয়ে রাজ্য গঠিত হলেই এই সংরক্ষণের সমস্যাও আর উঠবে না। তাই আমাদের তৃতীয় এডিসি এলাকাকে নিয়ে রাজ্য গঠনের দাবিকে বিবেচনা করে এই আইনকে ইমপ্লিমেন্ট করার জন্য আমরা অনুরোধ।
প্রসঙ্গত উল্লেখ্য, নাগরিকত্ব সংশোধনী আইন বলে আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মাবলম্বী ব্যক্তিরা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। তবে তার সময়সীমা ধার্য করা হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ ইংরেজি তারিখের পূর্বে পর্যন্ত। Bureau report, news Vanguard.